সামনে পাঁচিলের ওই পাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উল্লাস নন্দিনী কমপ্লেক্সের ভেতরে। আর এইদিকে দেখতে পাচ্ছেন দিবাকর রয়্যাল হাইটস। দিবাকর রয়্যাল হাইটসের পাশ দিয়ে একটা রাস্তা ঢুকে আসছে এবং এই পিছনের জায়গাটাকে বলা হয় পূর্বাশা। এখানেই একটা 24 কাঠা জায়গা আছে। এই 24 কাঠা জায়গাটাকে প্লটিং করে বিক্রি করা হচ্ছে। মাঝখান দিয়ে 12 ফুটের রাস্তা ঢুকছে এবং দুদিকে প্লট থাকছে। 2 কাঠা 2.5 কাঠা যতটা নিতে চান ততটাই নিতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন দিবাকর রয়্যাল হাইটস, মানে জিটি রোডের খুব কাছে, জিটি রোড থেকে মাত্র 245 ফুট দূরে, খুবই কাছে। এখানে দেখতে পাচ্ছেন চওড়া রাস্তা। এই রাস্তাটায় এখন আপাতত রাবিশ ফেলা হচ্ছে, এরপরে এটা কংক্রিটও হয়ে যাবে। দুদিকে জায়গাগুলো আছে, সালি রেকর্ড আছে। আপনি সামনের দিক থেকে নিলে একটু বেশি দাম পড়বে, পিছন দিক থেকে নিলে তুলনামূলকভাবে একটু কম দাম পড়বে। কিন্তু আপনি যেটাই নেবেন সেটাই আপনার হেঁটে জিটি রোড থেকে 5 মিনিটের বেশি লাগবে না। খুব ভালো পরিবেশ, কারণ পাশে বুঝতেই পারছেন উল্লাস নন্দিনী কমপ্লেক্সের মতো প্রিমিয়াম সোসাইটি, সামনে সৃজন পার্ল অ্যাপার্টমেন্ট। যারা বর্ধমানের এই দিকটা চেনেন তারা বুঝতে পারছেন জিটি রোড থেকে জায়গাটা কতটা কাছে। যদি কিনতে আগ্রহী হন একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।